The brain is wider than the sky, For put them side by side, The one the other will contain, With ease and you beside. The brain is deeper than the sea, For hold them blue to blue, The one the other will absorb, As sponges buckets do.
আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো 1899 যে নেটফ্লিক্সের সিরিজটা আছে তার প্রথম এপিসোডে দেখানো একটি কবিতা নিয়ে। আমরা সেই কবিতাটা এক্সপ্লেইন করার চেষ্টা করব, সেই অথরের সাথে পরিচিত হব। তবে যারা সিরিজটা এখনও দেখেননি তাদের জন্য একটা পরামর্শ, আপনারা প্রথমে সিরিজটা দেখে নেবেন, তারপরে এই ভিডিওটা যদি দেখতে চান দেখবেন। নয়তো এরকম মনে হতে পারে, আপনাদের মনে এটা আসতে পারে যে এই কবিতাটার অর্থ না জেনে যদি আমি সিরিজটা দেখতাম তাহলে হয়তো আমার কাছে বেশি ভালো লাগতো। যারা সিরিজটা এখনও দেখেননি তারা আগে সিরিজটা দেখে নিন, আর যারা সিরিজটা অলরেডি দেখে ফেলেছেন তাদেরকে জানাই welcome. So আমরা সরাসরি এখন কবিতার এক্সপ্লেনেশনে চলে যাই। আমার কাছে কবিতাটা আসলে প্রিন্ট করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। কবিতাটা তিনটা পার্টে বিভক্ত। সো এখানে প্রথম যে প্যারাগ্রাফটা আছে সেখানে আসলে আমাদের মস্তিষ্কের বিশালতা নিয়ে কথা বলা হয়েছে। সেকেন্ড যে প্যারাগ্রাফটা আছে সেটাতে মস্তিষ্কের গভীরতা নিয়ে কথা বলা হয়েছে। আর থার্ড আর ফাইনাল যে প্যারাগ্রাফ আছে সেখানে বোঝানো হয়েছে যে মস্তিষ্কের প্রভাব আমাদের জীবনে কি, বা মস্তিষ্কের ভর, ওজন, এই মেটাফোরের মাধ্যমে আমাদের জীবনে মস্তিষ্কের প্রভাব কি সেটা বোঝানোর চেষ্টা করা হয়েছে। তো আমরা এখন সরাসরি প্রথম প্যারাগ্রাফে চলে যাই। প্রথম প্যারাগ্রাফটা যদি আমরা একটু পড়ি, The brain is wider than the sky, for put them side by side, the one the other will contain, with ease, and you beside. অর্থাৎ মস্তিষ্কের বিশালতা বোঝাতে আকাশের সাথে তুলনা করা হয়েছে। এখানে বলা হচ্ছে যদি মস্তিষ্ক আর আকাশ একদম পাশাপাশি রাখা হয় তাহলে দেখা যাবে মস্তিষ্কের মতো ক্ষুদ্র একটা জিনিস, যেটা ক্ষুদ্র খুবই, সেটা আকাশের মতো বিশাল জিনিসকে ধারণ করে ফেলবে। অর্থাৎ ছোট বলেই তাকে অবহেলা করা যাবে না। এই ছোট জিনিস মস্তিষ্ক আমাদের জীবনে, কিন্তু এটার বিশালতা অনেক। এটা হচ্ছে প্রথম প্যারাগ্রাফ। এবার আমরা চলে যাই সেকেন্ড প্যারাগ্রাফে। সেকেন্ড প্যারাগ্রাফটা একটু পড়ে নিই। The brain is deeper than the sea, for hold them blue to blue, the one the other will absorb, as sponges buckets do.
আগের প্যারাগ্রাফে কবি বুঝাতে চেয়েছে আমাদের মস্তিষ্কের বিশালতা, এবার সেকেন্ড প্যারাগ্রাফে সে গভীরতা বুঝাতে চাচ্ছে এবং সেই গভীরতার জন্য সে মেটাফোর যেটা ইউজ করেছে সেটা হচ্ছে সমুদ্র। কারণ হচ্ছে আমরা সমুদ্রের সাথে সবসময় আসলে গভীরতা এই শব্দটা ব্যবহার করি। এখানে বোঝাতে চাচ্ছে যে মস্তিষ্ক আর সমুদ্রের সাথে যদি আপনি তুলনা করেন, আপনার হাতে নেন, তাহলে দেখবেন মস্তিষ্ক এই সমুদ্রের গভীরতাও নিজের মধ্যে ধারণ করে ফেলবে। কিভাবে ধারণ করবে? যেভাবে বালতি, স্পঞ্জ পানি শোষণ করে নেয়, ঠিক সেইভাবে মস্তিষ্কের মতো ছোট্ট একটা জিনিস সমুদ্রের সব পানিকে সে একেবারে নিজের মধ্যে ধারণ করে নিতে পারবে। এটা হচ্ছে আমাদের গেল প্রথমটা বিশালতা, সেকেন্ডটা হচ্ছে গভীরতা। এখন আমরা থার্ডে চলে যাই। থার্ড পয়েন্টটা হচ্ছে আমাদের জীবনে মস্তিষ্কের প্রভাব, এর ভর, এর ওজন, এটা আসলে কি এবং কিভাবে কবি এটা ফুটিয়ে তুলেছে তার কবিতায় সেটা আমরা দেখি। The brain is just the weight of God, for heft them pound for pound, and they will differ, if they do, as syllable from sound. অর্থাৎ কবি এখানে বোঝাতে যাচ্ছে যে আমাদের মস্তিষ্কের যে ওজন সেটা সৃষ্টিকর্তার ওজনের মতোই। তাদেরকে যদি আমরা দাঁড়িপাল্লায় তুলনা করি এই দুইটা জিনিসকে, সৃষ্টিকর্তা আর আমাদের মস্তিষ্ক, তাহলে দেখা যাবে এর মধ্যে আসলে তেমন কোনো পার্থক্য নেই। আর যদি পার্থক্য থাকেও, এখানে কবি বলছে যে if they do, যদি পার্থক্য থাকে, পার্থক্যটা কিরকম হবে সেটার প্রকৃতিটা কবি তুলে ধরেছেন পরবর্তী লাইনে, অ্যাজ সিলেবল ফ্রম সাউন্ড। অর্থাৎ আমরা যে শব্দ উচ্চারণ করছি এই শব্দকে যদি আমরা ভাগ করি অক্ষর বাই অক্ষর, এই একটা অক্ষর থেকে একটা শব্দ উচ্চারণ করতে যে সময়টা লাগে বা যে পার্থক্যটা থাকে, সেই সামান্যতম পার্থক্যটা আসলে থাকবে এই সৃষ্টিকর্তা আর আমাদের মস্তিষ্কের ওজনের মাঝখানে। অর্থাৎ এই মস্তিষ্কের প্রভাব আমাদের জীবনে কতটুকু সেটা আপনারা বুঝে নিতে পারছেন এই প্যারাগ্রাফটির মাধ্যমে। এই অসাধারণ কবিতাটা আসলে আমার খুব পছন্দের। আমি যখন 1899 সিরিজটা দেখি এবং প্রথমে এই কবিতাটা শুনি, তখন আমি আসলে প্রথমে যেটা করি, এপিসোডটা পজ করি এবং বের করি যে কবিতাটা কার, কারণ হচ্ছে আমার জানতে হতো এই কবিতাটা কে লিখেছে। কারণ হচ্ছে কবিতার স্ট্রাকচারটা, কবিতার ধরনটা, যে মেটাফোরগুলো ইউজ করা হয়েছে, কবিতার সিম্পলিসিটি, সব কিছু আমার কাছে খুবই ভালো লেগেছিল। তো কবিতাটা আসলে লিখেছেন এমিলি ডিকিনসন নামের একজন কবি। আপনারা গুগলে সার্চ করতে পারেন। যদি আপনারা লেখেন যে এমিলি ডিকিনসন ব্রেইন পোয়েম, তাহলে দেখবেন গুগল আপনাদের কাছে একটা পিডিএফ নিয়ে আসবে। সে পিডিএফ এর প্রথম পেজেই দেখবেন এই এমিলি ডিকিনসনের এই কবিতাটা। এবং এই কবিতাটা লেখা হয়েছে 1862 সালে, 1899, 1862। এটাও একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট বা র্যান্ডম একটা ফ্যাক্ট বলতে পারেন। তবে এই কবিতাটা আমার খুব পছন্দের, খুব ভালো লেগেছে। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন। আর যদি আপনাদের অন্য কোনো কবিতার এক্সপ্লেনেশন প্রয়োজন হয় তাহলে সেটা আপনারা কমেন্ট বক্সে রিকোয়েস্ট করতে পারেন। আমি চেষ্টা করব সেটা পড়ে বুঝে আপনাদেরকে বোঝানোর। সো ভালো থাকবেন সবাই, আশা করি পরবর্তীতে এরকম আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। ধন্যবাদ।